আমাদের নমুজায় যে রকমের মানুষের সমাগম ঘটেছে, এইরকম মানুষ আর কয়েক বছরের মধ্যেও আমাদের এলাকায় আসেনি। আসলে এই প্রশ্নটা হচ্ছে বিরাট একটি প্রশ্ন ভাই সোহাগ।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে Noymouza টিভিতে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন সিলেট বিভাগের বৃহত্তর ফুটবল টুর্নামেন্ট চলতেছে বুরহানপুর মাঠে। আগামীকাল দ্বিতীয় সেমিফাইনাল, যে দুটি টিম রয়েছে, আলমগীর ফুটবল একাডেমি মৌলভীবাজার থেকে আসবে এবং কুর্শি নবজাগরণ ফুটবল ক্লাব। দুটি টিম খুবই শক্তপোক্ত টিম, তারা শুরু থেকেই ভালো খেলোয়াড়দেরকে নিয়ে টিম গঠন করেছে। ওই খেলাটি নিয়ে এই মুহূর্তে আমরা আলোচনা করব। আমার ঠিক বাম পাশে রয়েছেন ইউটিউবার আমাদের পরিচিত মুখ সামাদ আজাদ ভাই এবং আমার ঠিক ডান পাশে রয়েছেন, এখানে রয়েছেন তালুকদার সিরাজুল ইসলাম জায়েদ ভাই, যিনি জেলা দলের সাবেক ফুটবলার। ওনাদেরকে আমাদেরকে সময় দেওয়ার জন্য ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সামাদ ভাই, আমাদের সিলেট বিভাগের বৃহত্তর ফুটবল টুর্নামেন্ট চলতেছে বুরহানপুর মাঠে, এই টুর্নামেন্ট নিয়ে সংক্ষেপে কিছু বলুন।
ধন্যবাদ সোহাগ আমাকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আসলে এই মুহূর্তে আমাদের নবীগঞ্জ উপজেলার বুরহানপুর ফুটবল মাঠে যে বিরাট ফুটবল দুটি মোটরসাইকেল প্রতিযোগিতা বিরাট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে, আগামীকাল তার দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ আলমগীর ফুটবল একাদশ মৌলভীবাজার বনাম নবজাগরণ কুর্শি নবীগঞ্জ হাড্ডাহাড্ডি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। বিশেষ করে আমি ইদানিং দেখতেছি আমাদের এলাকায় কিতা বৃহত্তর সিলেটের মধ্যে এই ধরনের বিগ ফুটবল টুর্নামেন্ট আর কোথাও হচ্ছে না। আসলে এখন বর্তমানে যে যুগ, যুব সভা সমাজের যুবকরা বিভিন্ন মাদকাসক্তির সাথে লিপ্ত রয়েছে। এই খেলাধুলা হচ্ছে মানুষের শরীরের বিকাশ ঘটায়, খেলাধুলা যেখানে মানুষের মন মানসিকতাও থাকে ভালো সেখানে। আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি আমাদের বুরহানপুর গ্রামের বুরহানপুর গ্রামের সকল মুরব্বিয়ান এবং লন্ডন প্রবাসী সহ সকল প্রত্যেক প্রবাসী বৃন্দ বৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, বিশেষ করে এত সুন্দর একটি চমৎকার একটি আয়োজন ফুটবল ম্যাচ করার জন্য।
এবং এই খেলাটা কিন্তু আমাদের বুরহানপুরের অনেক সুনাম বয়ে আনতেছে, পাশাপাশি নয়মুজার অনেক সুনাম বয়ে আনতেছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি বিশেষ করে আরো ধন্যবাদ জানাচ্ছি, আমিও নয়মুজার একজন সন্তান, আমার বাড়ি হচ্ছে রাইয়াপুর। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি বুরহানপুর গ্রামবাসীকে এই উক্ত ম্যাচটি ঘিরে আমাদের এই বুরহানপুর গ্রামে প্লাস আমাদের নৌমুজায় যে রকমের মানুষের সমাগম ঘটেছে, এইরকম মানুষ আর কয়েক বছরের মধ্যেও আমাদের এলাকায় আসেনি। আমি ধন্যবাদ জানাচ্ছি বুরহানপুর গ্রামবাসীকে, আপনারা এই খেলাটা দেওয়ার কারণে আমাদের নৌমুজার মুখ সারা বিশ্বের কাছে আলোকিত করেছেন। আশা করব ভবিষ্যতেও আপনারা যাতে আরো তাড়াতাড়ি আমাদের এই ধরনের আনন্দদায়ক অনুষ্ঠান যেমন ফুটবল খেলা, ভলিবল খেলা, ক্রিকেট খেলা, ব্যাডমিন্টন খেলা, যে কোনো ধরনের খেলা, এই ধরনের খেলা যদি দিয়ে থাকেন তাহলে অবশ্যই আরো আমাদের এলাকা সবার কাছে সুপরিচিত হবে। ধন্যবাদ সবাইকে।
আমি আবারও সামাদ ভাইয়ের কাছে আসবো।
ধন্যবাদ সবাই।
এই মুহূর্তে আমি যাব তালুকদার সিরাজুল ইসলাম জায়েদ ভাইয়ের কাছে।
জায়েদ ভাই, এই যে এক তারিখ খেলা হওয়ার কথা ছিল, তার পরবর্তীতে পাঁচ তারিখ খেলা হচ্ছে। আগামীকালকের যে ম্যাচটি রয়েছে, মৌলভীবাজারের একটি টিম রয়েছে আলমগীর ফুটবল একাডেমি এবং কুর্শির একটি টিম রয়েছে। এই খেলাটা নিয়ে কিন্তু এই এই যে কিছুটা দিন স্থগিত হলো, এর জন্য মানুষের মনে নানান ধরনের প্রশ্ন রয়েছে এবং উত্তেজনা বিরাজ করতেছে। এই খেলাটি জমবে বলে আপনি কতটা আশাবাদী?
ধন্যবাদ ছোট ভাই সোহাগ, সামাদ ভাই ধন্যবাদ, সাবেক ফুটবলার, বর্তমানে ইউটিউবার। যাই হোক, সবার আগে ধন্যবাদ জানাই বুরহানপুর গ্রামবাসীকে এত বড় একটা বিশাল আয়োজন, বৃহত্তর ডবল মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টের জমজমাট দ্বিতীয় সেমিফাইনাল খেলা আগামী কালকে বুধবার। যাই হোক, এই খেলাটা অবশ্যই জমবে, কারণ আমি যতটুকু জানতে পেরেছি ভালো ভালো দুইও টিমই ভালো ভালো প্লেয়ার আনবেন, এমনকি জাতীয় দলেরও প্লেয়ার আসতে পারে কালকে, খুব বেশি সম্ভাবনা, কারণ ওদের সাথে আমার যোগাযোগ রয়েছে, আমি যতটুকু জানতে পারছি হয়তো জাতীয় দলের প্লেয়ার আসতে পারে।
এবং যেহেতু কিছুদিন এখানে স্থগিত ছিল খেলাটা, এক তারিখের পরিবর্তে পাঁচ তারিখ হচ্ছে, দুটি দলের মধ্যে কিন্তু কিছুটা কম্পিটিশন আমরা দেখতে পারতেছি।
অবশ্যই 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 কম্পিটিশন, খার্চি থেকে ভালো খেলবে সেটা নিয়ে তারা অনেক কম্পিটিশন চলছে, হয়তো বিদেশি প্লেয়ারও আসতে পারে, রাশিয়া বা এমনকি ব্রাজিলের প্লেয়ারও আসতে পারে, এইরকম আমরা খবর পাচ্ছি।
এবং দর্শক, আপনাদেরকে আমরা জানাতে চাই, আমরা দেখেছি ফেসবুকে একটি ছবি, বেশিরভাগ মানুষ কিন্তু তারা পোস্ট করতেছে যে গাজীপুরের যে বাজপাখি তুষার, বাজপাখিকে তো একজন তুষার নামে গোলরক্ষক রয়েছে, সে আসার কথা রয়েছে। ওনার সাথে আমাদের একজন বিশ্বস্ত মানুষ উনি যোগাযোগ করেছিলেন, উনি বলেছেন তুষার, উনি বলেছেন উনি আসবেন না। যাই হোক, আসলে ভালো, দর্শকরা খেলাটি উপভোগ করবেন। এবং আপনাদেরকে বলতে চাই, আলমগীর ফুটবল একাডেমিতে যারা খেলে গেছে সুলেমান চিল্লা, আলমগীর ফুটবল একাডেমি এটি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার ফতিপুর ইউনিয়নের একটি টিম, ভালো একটি টিম। সুলেমান চিল্লা যে সাত ফুট লম্বা একজন খেলোয়াড় এবং তার বাড়ি হচ্ছে গাম্বিয়া। এছাড়া খেলে গেছে এখানে বা খেলে গেছে আলমগীর ফুটবল একাডেমির হয়ে, ডিমাকু ইবান্স খেলে গেছে। এছাড়া মৌলভীবাজার জেলা দলের খেলোয়াড় হেলালও কিন্তু আলমগীর ফুটবল একাডেমির হয়ে খেলে গেছে। আরো ভালো ভালো তারকা ফুটবলার রয়েছে। অপরদিকে কুর্শির হয়ে খেলছে বেনজামা। বেনজামার পারফরমেন্সটা যে কোয়ার্টার ফাইনালে বেনজামা খেলে গেছে, বেনজামার পারফরমেন্সটা দেখার মতো ছিল। এছাড়া মুজি, আফজল, গুরা শামীম সহ আরো অনেক তারকা ফুটবলার রয়েছে। সামাদ ভাই, এই দুটি দলের মধ্যে কারা ফাইনাল খেলবে বলে আপনি আশাবাদী?
আসলে এই প্রশ্নটা হচ্ছে বিরাট একটি প্রশ্ন ভাই সোহাগ।
কেউ চায় না কাউকে এই সময়ে এই জায়গায় এসে ছাড় দিতে, কারণ তারা এই ষোলোটা টিম নিয়ে এই গঠন করা হয়েছিল এই ফুটবল টুর্নামেন্ট বুরহানপুর গ্রামবাসীর পক্ষে। আর এই মুহূর্তে যেহেতু সেমিফাইনাল ম্যাচ, আমাদের আলমগীর চৌধুরী ফুটবল একাদশ মৌলভীবাজারও চাইবে না তারা হেরে যেতে, এবং আমাদের নবজাগরণ কুর্শি আমাদের পার্শ্ববর্তী গ্রাম তারাও চাবে না তারা হেরে যেতে, তাই কেউ কাউকে ছাড় দেবে না। তবে আমি জানি না আপনারা কেউ মাইন্ড করবেন না, যেহেতু আমি এলাকার সন্তান, রাত পোহালেই আমার যেতে হবে খুশির দিকে। এছাড়া আমার খুশি আমার প্রাণের মানুষ, আমার অনেক প্রিয় মানুষ, অনেক আত্মীয় স্বজন রয়েছে। আমি খুশির একজন সাপোর্টার হিসাবে চাইবো খুশির জয় হোক। ধন্যবাদ সোহাগ।
দর্শক, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে দীর্ঘ সময় ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য। পাশাপাশি আমি ধন্যবাদ জানাচ্ছি ঠিক আমার ডান পাশে বসা রয়েছেন জেলা দলের সাবেক ফুটবলার এবং আমাদের নয়মৌজার পরিচিত মানুষ তালুকদার সিরাজুল ইসলাম জায়েদ ভাইকে ওনার মূল্যবান মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। এবং ডান পাশের আমার ঠিক বাম পাশে রয়েছেন এখানে আমাদের পরিচিত মুখ ইউটিউবার সামাদ সামাদ আজাদ ভাই, উনাকে আমরা নয়মৌজা টিভির পক্ষ থেকে ওনার মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। এবং দর্শক, আপনাদেরকে আমরা বলতে চাই এই বুরহানপুর ফুটবল টুর্নামেন্টে ভালো ভালো খেলোয়াড় আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মোস্তফা রয়েছে, মিশরীয় একজন ফুটবলার, সে খুবই ভালো খেলে, তাকে মোস্তফা আসার সম্ভাবনা রয়েছে। মোস্তফার পাশাপাশি আরো ফরেন খেলোয়াড় আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া জাতীয় দলের সাবেক ফুটবলার, বিভিন্ন জেলার তারকা ফুটবলার, ভালো ভালো তারকা ফুটবলার আসার সম্ভাবনা রয়েছে। আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পূর্বে সামাদ আজাদ ভাইকে কিছু বলার জন্য আমি অনুরোধ করতেছি।
আসলে সোহাগ ধন্যবাদ আবারও, বলার কিছু নেই, শুধু দর্শক আপনাদের আপনাদেরকে বলবো আগামীকাল আমাদের বুরহানপুর গ্রামবাসীর উদ্যোগে বিশাল ফুটবল টুর্নামেন্ট প্রতিযোগিতার দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, একটি হাড্ডাহাড্ডি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা যারা এই মুহূর্তে শুনছেন এবং দেখতেছেন, অবশ্যই আপনারা আগামীকাল বারোটার দিকে বুরহানপুর ফুটবল মাঠে চলে আসবেন, সেই আশা এবং প্রত্যাশা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আবারও ধন্যবাদ জানাচ্ছি জাহেদ ভাই এবং সামাদ ভাইকে। এবং দর্শক, আপনারা আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা মাঠে এসে খেলা দেখবেন, আপনাদের প্রিয় দলকে আপনারা উৎসাহ দিবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে আপনাদের মতামত জানাবেন। সামনে ইনশাল্লাহ ফাইনালের পূর্বে আবারও আমরা এমন আলোচনার ব্যবস্থা করব।